গাজাবাসীর দুর্দশা মুসলিম বিশ্বে বা মানবিক দৃষ্টিকোণ থেকে গ্রহণ করা খুবই কষ্টকর। একটা ভিডিওই আমি দেখলাম যে যখন এই ইসরায়েলি বাহিনী যেখানে বোমা ফেলছে, সেই বোমার আঘাতে মানুষের শরীর ছিন্ন ভিন্ন হয়ে আকাশে উড়ে যাচ্ছে, তারপরে পড়ছে, যা দেখে আসলে সেই ভিডিওগুলো দেখা খুবই কষ্টকর। অন্য একটা ছবিতে দেখলাম যেখানে মাটির নিচে পড়ে আছে, শুধুমাত্র হাতের কয়েকটা আঙুল দেখা যাচ্ছে, পুরো বডি নিচে পড়ে আছে। সুতরাং মানবিক দৃষ্টি অত্যন্ত মানে অমানবিক ঘটনা ঘটছে এই গাজায়। আগে বোম্বিং করে প্রায় সমস্ত ঘর বাড়ি সব ধুলিসাৎ করে দিয়েছিল, তারপরে অল্প কিছু যেসব ঘর বাড়ি ছিল সেখানে এই সাধারণ মানুষের উপরে যে হারে বোমা ফেলছে তাদের একদম সমান করে দিচ্ছে। অর্থাৎ তাদের চিন্তা হলো এই গাজাবাসীকে বোমা মেরে সমান করে দিয়ে ওই জায়গাটুকু দখল করা। এই হলো ইসরায়েলের মূল উদ্দেশ্য। আর এই কাজে সহযোগিতার হাত রয়েছে আমাদের মুসলিম বিশ্বের বেশ কয়েকটি কান্ট্রির, বিশেষ করে আছে মিশরের, এবং এদের সাথে বন্ধুত্ব আছে আমাদের সৌদি আরব সহ কয়েকটি মুসলিম কান্ট্রির, যার ফলশ্রুতিতে এই মুসলিম কান্ট্রিগুলো ইরানের সাথে বৈরী সম্পর্কের কারণে এই ইহুদি, খ্রিস্টান বা আদার্স কান্ট্রিগুলোর সাথে হাত মিলিয়ে এই নস্যাৎ করে দিচ্ছে, একটা জাতিকে ধ্বংস করে দিচ্ছে। আসলে এই দুঃখজনক, খুবই কষ্টকর। এই বিষয় থেকে আমাদের এই মুসলিম বিশ্বকে মুক্ত করতে হবে। মুসলিম বিশ্ব নয়, we are human, every human বডিকে আমাদেরকে মানবিক দৃষ্টিকোণ থেকে রক্ষা করা আমাদের নৈতিক দায়িত্ব। সুতরাং আমরা যারা আছি, মুসলিম বিশ্বে যারা আছি, তাদের উচিত ঐক্যবদ্ধ হয়ে এই অনাচারের বিরুদ্ধে কথা বলা। এই ফ্যাসিস্ট, এই স্বৈরাচারী, এই ইহুদি নাসারের হাত থেকে আমাদের মুসলিম ভাই বোনদেরকে রক্ষা করা বা তাদের পাশে দাঁড়ানো, তাদের সাহায্য সহযোগিতা করা এবং ঐক্যবদ্ধ থাকা আমাদের নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। আমরা আগামীতেও কিংবা এখন যেভাবে পারি নৈতিক দিক দিয়ে ঐক্যবদ্ধ হয়ে গাজাবাসীর পাশে থাকব, সাহায্য সহযোগিতা যে যেখানে থেকে যতটুকু পারি করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।